নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে শীত যেমন এসেছিল, আবার দেখতে দেখতে কিন্তু শীত চলে যাচ্ছে। তো যারা ভাপা পিঠা খেতে ভালোবাসেন কিংবা ভাবছেন ভাপা পিঠা খাবেন, তারা কিন্তু অবশ্যই এখনই বানিয়ে খেতে পারেন। তো ভাপা পিঠা কিভাবে বানাতে হয় সেই রেসিপিটাই আজকে আপনাদের করে দেখাবো। তো ভাপা পিঠা বানাবার জন্য নিয়ে নিচ্ছি দেড় বাটি আতপ চালের গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে নুন আর চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন চালের গুঁড়ো আর নুন কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে খুব সুন্দর করে এই চালের গুঁড়োটা মাখিয়ে নেব। তবে বন্ধুরা, জল কিন্তু আগেই খুব একটা বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে জল দেবেন আর এই চালের গুঁড়ো মাখিয়ে নেবেন। দেখুন অল্প অল্প করে জল দিয়ে এই চালের গুঁড়ো কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এই চালের গুঁড়োগুলো মাখানোর সময় অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে এই চালের গুঁড়োর মধ্যে যেন জলটা বেশি না হয়ে যায়। জল বেশি হয়ে গেলে কি হবে, এই চালের গুঁড়ো যখন আপনারা চালবেন তখন কিন্তু এই চালের গুঁড়োগুলো চালনির সঙ্গে লেগে যাবে, আপনারা ভালো করে চালতেও পারবেন না, আবার পিঠাগুলোও ভালো হবে না। সেই জন্যই কিন্তু অবশ্যই খুব বুঝে শুনে এই চালের গুঁড়োর মধ্যে জল দেবেন। তবে বন্ধুরা, কোনো কারণে যদি জলটা বেশি পড়েও যায়, যদি দেখেন এই চালের গুঁড়োটা মানে এরকম ঝরঝরে হয়নি, একটুখানি নরম হয়ে গেছে, তখন আপনারা কিন্তু এর মধ্যে আরও একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেবেন। তাহলে দেখবেন এই চালের গুঁড়ো কিন্তু খুব সুন্দর এরকম ঝরঝরে হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। এখন আমাদের যা করতে হবে, এই চালের গুঁড়ো একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে খুব ভালো করে চেলে নিতে হবে। আর এরকম করে চাললেই দেখবেন আস্তে আস্তে ঝুরঝুর করে নিচ দিয়ে পড়ে যাচ্ছে। আমি চালের গুঁড়োগুলো চেলে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন সবটুকু চালের গুঁড়ো কিন্তু আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আর এই পিঠাগুলো বানাবো বন্ধুরা এই বাটির মধ্যে, আপনারা যে কোনো পাত্রে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই চালের গুঁড়ো একটুখানি এই বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি একটুখানি নারকেল কুড়িয়ে নিয়েছি আর নিয়েছি খেজুরের পাটালি গুড়। এবারে যে বাটির মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে রেখেছিলাম সেই বাটির মধ্যে দিয়ে দেবো একটুখানি নারকেল কোড়া। নারকেল কোড়া যত বেশি দেবেন পিঠাগুলো কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন আমি কিন্তু নারকেলের সঙ্গে গুঁড়ো দিয়েছি, তারপর আবারও একটু চালের গুঁড়ো দিয়ে এই বাটিটা একটু সমান করে দিতে হবে। তবে বন্ধুরা খুব একটা কিন্তু বেশি চেপে চেপে দেওয়া যাবে না, হালকা একটু চাপ দিয়ে এই বাটিটা ভরতে হবে।
দেখুন ঠিক এরকম করে এটা কিন্তু হয়ে গেছে। তারপর আমাদের যা করতে হবে, এরকম একটা সুতির কাপড় নিয়ে কাপড়টা অবশ্যই কিন্তু একটু ভিজিয়ে নিতে হবে। তারপর এই বাটিটা এরকম করে ঢেকে দিতে হবে। এখন আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা ছোট্ট হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। জলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এই হাঁড়ির ওপরে দিয়ে দিচ্ছি এরকম একটা ছাঁকনি। তারপর যে পিঠাটা আমি রেডি করে রেখেছিলাম সেই পিঠাটা এই ছাঁকনির ওপরে দিয়ে খুব সাবধানে পিঠার ওপর থেকে কাপড়টা খুলে বাটিটা তুলে নিতে হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা এই কাজটা সাবধানে করবেন যাতে পিঠাটা ফেটে না যায়। খুব আস্তে আস্তে তুলে নেবেন। তুলে নিয়ে এই কাপড়টা দিয়ে আবার এই পিঠাটা খুব ভালো করে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এরকম একটা ঢাকা দিয়ে ঢেকে দিতে হবে। তবে বন্ধুরা যেটা দিয়ে আপনারা ঢাকা দেবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন এই ঢাকনার চারিদিক দিয়ে যেন ভাপটা বেরিয়ে না যায়, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর এই যে হাঁড়িটা আছে এই হাঁড়ির চারদিক দিয়েও যেন ভাপটা বেরিয়ে না যায়। যদি ভাপ বেরিয়ে যায় তাহলে কি হবে, এই পিঠাটা পুরোপুরি সেদ্ধ হবে না। যখন আপনারা এই পিঠাটা ছাঁকনির মধ্যে থেকে তুলে নেবেন তখন কিন্তু পিঠাটা ফেটে যাবে। তার জন্যই আমি বারবার বলছি এই ঢাকনার চারদিক দিয়ে যেন হাওয়াটা মানে ভাপটা বেরিয়ে না যায়। এখন আমি পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করব এই পিঠাটা হওয়ার জন্য। যেহেতু আমার পিঠাগুলো একটু বড় বড়, হতে একটু টাইম লাগবে। তো পাঁচ ছয় মিনিট পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিয়ে এখন দেখব যে পিঠাটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তবে বন্ধুরা পিঠার ওপর থেকে যখন আপনারা এই কাপড়টা খুলে নেবেন তখন কিন্তু অবশ্যই একটু সাবধানে খুলবেন, তাছাড়া কিন্তু হাতে ভাপ লাগতে পারে। দেখুন পিঠাটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পিঠাটা অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই পিঠাটা আমি আপনাদের একটু কাপড় থেকে বের করে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর পিঠা হয়ে গেছে। এটা আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা আরও একটা পিঠা আমি একই রকমভাবে রেডি করে রেখেছিলাম, সেই পিঠাটাও দিয়ে দিলাম। তারপর এটার উপর থেকেও আমি কাপড়টা সরিয়ে নেব। আমি আগেও বলেছি বাটিটা খুব সাবধানে তুলতে হবে যাতে পিঠাটা ফেটে না যায়। তারপর আবারও কাপড় দিয়ে ঢেকে এই পিঠাটা হতে দিতে হবে। তবে বন্ধুরা যতক্ষণ আপনারা পিঠাগুলো বানাবেন ততক্ষণ কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়ানোই থাকবে। তো পাঁচ ছয় মিনিট পরে আমি আবার এই পিঠার ওপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই পিঠাটাও আমি দেখে নেব যে ঠিকঠাক ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তবে বন্ধুরা যখন পিঠাটা আপনারা চেক করবেন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তারপরে চেক করবেন। দেখুন এই পিঠাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর দেখুন এই পিঠাটাও কিন্তু কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু খুব সহজেই এই পিঠাগুলো ঘরেই বানিয়ে খেতে পারবেন। তো এই দেখুন বন্ধুরা এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব গরম গরম একটু খাওয়ার চেষ্টা করবেন, তার কারণ এই পিঠাগুলো গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এখন আপনাদের একটা পিঠা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু বাচ্চা থেকে বড় সবাই এই পিঠা পছন্দ করবে। তো বন্ধুরা, আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।